আমার ছেলে বলে, আম্মু তুমি যখনই কোনো কিছু প্রথম ট্রাই করো সেটাও অনেক টেস্টি হয়ে যায়। আহ শুনেই খুব ভালো লাগে, আর কাজ করার প্রতি, রান্না করার প্রতি আরও আগ্রহ বেড়ে যায়। চলুন দেখি আমি কিভাবে আমার এই বৌয়াটা রান্না করেছি। প্রথমে কড়াইতে তেল নিয়ে গোটা মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো হালকা ভেজে তার মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ডালগুলো দিয়ে দিয়েছি। এটা হচ্ছে মুগ ডাল, আমাদের ক্ষেতের চাষ করা মুগ ডাল। তারপরে উঁচু উঁচু করে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে তারপরে দিয়ে দিয়েছি দুই চামচ লবণ, আরও পরে দেব। এটা ভালো মতো একটু নরম হয়ে কষানোর পরে তারপরে দিয়ে দিয়েছি ভাতের চাল, ধুয়ে রাখা ভাতের চাল। তারপরে একটু ভাজা ভাজা করে ভালো মতো পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। তারপরে বলক তুলে আসার পরে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপরে আমি সংরক্ষণ করে রাখা আমার এই যে গাজর, সে গাজরগুলো দিয়ে দিয়েছি। গাজরগুলো দিলে আসলে দেখতে খুব সুন্দর লাগে কালারটা। তারপরে একটু লবণ চেক করে দিয়েছি আর এক চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিলে আসলে এটার স্বাদটা আরও বহুগুণ বেড়ে যায়। বৌয়া তো এভাবে রান্না করে না, খুব সাধারণভাবে রান্না করে, কিন্তু আমার একটু অন্যরকম রান্না করতে খুবই ভালো লাগে। এই যে দেখুন কি সুন্দর ঝরঝরে একদম আমি বৌয়া রান্না করেছি। বৌয়া বলি আর বউ ভাত বলি একই তো কথা, এক এক অঞ্চলে এক এক মানে নামে ডাকে আর কি। রান্নাটার ঘ্রাণে আমি এত পাগল হয়েছিলাম কখন যে খাবো। তারপরে আমি তুলি গপাগপ আলু ভর্তা, পটল ভর্তা, ডিম ভর্তার সাথে।